বন্ধুরা, আজকের বিষয় পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি এবং বর্তমান স্টেটাস। এই মুহূর্তে পার্শ্ব শিক্ষক, সাধারণ প্যারাটিচার যারা রয়েছেন, সমগ্র শিক্ষার আদার্স এমপ্লয়িজ যারা রয়েছেন, তারা অত্যন্ত দুশ্চিন্তার মধ্যে রয়েছেন এবং সকলের মনের মধ্যেই এক্সপেকটেশন আছে, কিন্তু তার মধ্যেও যেহেতু এর দিনের পর দিন পেরিয়ে যাচ্ছে এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন সুপ্রিম কোর্টের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিএর রায়, যেখানে সুপ্রিম কোর্ট বলেছে চার সপ্তাহের মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিএ রাজ্য সরকারকে দিতেই হবে এবং একাধারে সুপ্রিম কোর্টের নির্দেশেই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে পশ্চিমবাংলায়, অনেক শিক্ষক শিক্ষিকা আপনারা জানেন বিকাশ ভবনের সামনে ধর্ণা দিচ্ছেন, আন্দোলন করছেন, রাস্তায় পড়ে আছেন। আর এই সমস্ত বিষয়কে সামনে রেখে রাজ্যের শিক্ষা দপ্তর, বিকাশ ভবন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সত্যি কথা বলতে যথেষ্ট চাপে রয়েছেন। দেখুন, পশ্চিমবাংলার শাসক দল থ্রি সিক্সটি ফাইভ অর্থাৎ সারা বছরের এভরিডে কিছু না কিছু ইস্যু, কিছু না কিছু রিজনে তারা চাপেই থাকে, ফ্রি কোনো দিন নেই। মানে সচলভাবে একটা সেফ, সিকিওর এবং খোলামেলা যে সরকার চলছে এমনটা নয়। সরকার এভরি টাইম সারা বছরে আপনারা দেখুন একটার পর একটা ইস্যু লেগেই আছে। সরকার অলওয়েজ ব্যাকফুটে। নারদা দু হাজার বারো থেকে যদি আপনারা গ্রাফ দেখেন, সারদা থেকে শুরু করে নারদা থেকে শুরু করে চিটফান্ড কেলেঙ্কারির পর আপনারা দেখেছেন শিক্ষক নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি, ত্রিপাল দুর্নীতি, মানে দুর্নীতির কোনো শেষ নেই। কয়লা থেকে শুরু করে গরু থেকে শুরু করে একাধিক কারাপশনের এলিগেশন। রিসেন্ট যদি আপনারা দেখেন সন্দেশখালী, আরজিকর, ছাব্বিশ হাজার চাকরি বাতিল, দু হাজার চোদ্দোর টেট, অর্থাৎ এভরি বিষয় নিয়ে রাজ্য সরকার যথেষ্ট চাপে। আর এই সিচুয়েশনে পার্শ্ব শিক্ষকদের মধ্যে একটা কনফিউশন তৈরি হয়েছে। দেখুন, নেতারা মোটামুটি লাস্ট এক মাস ধরে আপনাদেরকে পজিটিভ নিউজ শোনাচ্ছেন। এক মাস ধরে আপনারা বিভিন্ন আউটসাইডার নেতা, হাইজ্যাক করা নেতা, সংগঠনের নেতা, আমরা বঞ্চিত ফোরাম, এভরি নেতৃত্বর কাছ থেকে আপনারা লাস্ট এক মাসে পজিটিভ বার্তা শুনেছেন, অর্থাৎ নেগেটিভ কারো মুখে নেই, এভরি নেতার মুখে আপনারা পজিটিভ কথা শুনেছেন। এবার যেটা আসল বিষয় যে কে সঠিক কথা বলছে, আদৌ কিছু হবে কি না, নাকি কোথাও কিছু হয়নি। দেখুন, সমস্ত নেতাদের পজিটিভ বার্তার মধ্যে একটা জায়গাতে যদি আপনারা যান, এই মুহূর্তে রাজ্যের শাসকপন্থী যে সংগঠন রয়েছে, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর স্টাম্প মারা যে সংগঠন, যে সংগঠনের ভ্যালু ভ্যালুয়েশন কিছু নেই, brand value zero, success ratio zero, কাজের কাজ কিছুই করে না, সেই সংগঠনের যদি আপনারা স্ট্যাটাস দেখেন, সংগঠনের যদি আপডেট দেখেন, শাসকপন্থী সংগঠনের বক্তব্য, এই মুহূর্তে যেহেতু সমগ্র শিক্ষায় কেন্দ্র সরকারের টাকা বকেয়া আছে, কেন্দ্র সরকার সমগ্র শিক্ষার টাকা এখনও হান্ড্রেড পার্সেন্ট রাজ্যকে দেয়নি, যার ফলস্বরূপ সমগ্র শিক্ষার এমপ্লয়িজদের বেতন বাড়ার কোনো সম্ভাবনা নেই। যদি ইন ফিউচার কেন্দ্র সরকার সমগ্র শিক্ষার টাকা রিলিজ করে, ফান্ড দেয় হান্ড্রেড পার্সেন্ট পশ্চিমবাংলার জন্য, তাহলে একটা সুযোগ বা চান্সেস হতে পারে। এই হচ্ছে আপনার শাসকপন্থী সংগঠনের বিভিন্ন নেতা নেত্রীদের বক্তব্য। দেখুন, তাদের কথার মধ্যেও যুক্তি আছে, যেহেতু সিক্সটি ফর্টি রেশিওতে স্যালারি দেওয়া হয়, রাজ্য সরকার এমনিতেই আপনারা জানেন হাত ভারী সরকার, নিজের টাকা দিতে তারা নারাজ, ফর্টি পার্সেন্টও সঠিক দেয় কিনা তারও যথেষ্ট সন্দেহ রয়েছে, মামলা চলছে এই মুহূর্তে কলকাতা হাইকোর্টে। কেন্দ্র কেন্দ্রের যে সিক্সটি পার্সেন্ট সেটাও সঠিক মানে প্রোভাইড করছে কিনা সেই নিয়েও যথেষ্ট কনফিউশন রয়েছে, সেই বিষয় নিয়েও আদালতে মামলা চলছে। একের পর একটার পর একটা হলফনামা দেওয়া হচ্ছে, বিচারপতিরাও কনফিউজ, কারো কাছে কোনো সঠিক তথ্য নেই। তো সেই সিচুয়েশনে একটা মানে যুক্তি আছে যে সমগ্র শিক্ষার টাকা কেন্দ্র সরকার যদি না দেয় হান্ড্রেড পার্সেন্ট, সেক্ষেত্রে রাজ্য সরকার যার এমনিতেই টাকা নেই, সে নিজের কোষাগারের টাকায়, নিজের রাজস্বের টাকায় প্যারা টিচার বলুন বা সমগ্র শিক্ষার এমপ্লয়িজদের বেতন বাড়িয়ে দেবে, সেটা অবশ্য সবার। এখানে যেমন একটা সন্দেহ এবং একটা বড় কোয়েশ্চেন মার্ক আসছে, যেহেতু বিষয়টা যুক্তিসঙ্গত, সেই দিক থেকে যদি আপনারা বিশ্লেষণ করেন, আমরা বঞ্চিত ফোরাম অর্থাৎ রাজ্যের তৃণমূলের শাসকপন্থী সমগ্র শিক্ষা সংগঠনকে হাইড করে আদার্স যে পক্ষগুলো রয়েছে, অর্থাৎ যারা শাসকের বাইরে আছেন, সেই সমস্ত সংগঠনের একটা ফোরাম তৈরি হয়েছে, একটা একত্রিতভাবে তারা চেষ্টা চালাচ্ছেন। বিগত এক দু বছর ধরে তারা রাস্তার কর্মসূচি, জেলায় জেলায় কর্মসূচি, এসপিডি থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে ডিআই থেকে শুরু করে এমন কোনো জায়গা নেই যেখানে তারা তাদের দাবিপত্র বা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেনি। এবং লাস্ট এক মাসের যদি আপডেট আপনারা আমরা বঞ্চিত ফোরামে যারা নেতৃত্ব রয়েছেন তাদের যদি বক্তব্য শোনেন, তাদের পরিষ্কার বক্তব্য যে তারা যে বিগত কর্মসূচিগুলো করেছেন, তারা সমগ্র শিক্ষার যিনি সুপ্রিম আধিকারিক পশ্চিমবাংলায় তার সাথে বৈঠক করেছেন, আধিকারিকের বক্তব্য সমস্ত কিছু যে ফর্মালিটিস, ফাইলের বেতন বৃদ্ধির প্রস্তাব রাখার যে দায়িত্বের কাজ থাকে তাদের, ফাইল তৈরি করা, কোন ফান্ড থেকে টাকা দেওয়া, মানে এই যাবতীয় বিষয়গুলো যেগুলো ফর্মালিটিস রয়েছে, যে প্রোটোকল রয়েছে, সেটা নাকি সমগ্র শিক্ষার যারা অফিসার রয়েছেন, বিকাশ ভবন, সমগ্র শিক্ষা দপ্তর, তারা সমস্তটাই নাকি করেছে এবং শিক্ষামন্ত্রী নাকি সেই ফাইলে তার সম্মতিও দিয়েছেন, অর্থাৎ শিক্ষামন্ত্রীর দিক থেকে সবুজ সিগন্যালও হয়ে গেছে। ফাইল বর্তমানে সিএমওর কাছে আছে, অর্থাৎ মুখ্যমন্ত্রীর দপ্তর বলুন, নবান্ন বলুন বা অর্থ দপ্তর, অর্থাৎ আসল জায়গাতে ফাইল এই মুহূর্তে রয়েছে। সেখান থেকে যদি ফাইল পাস হয়, এপ্রুভ হয়, তাহলে খুব শীঘ্রই জিও প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে।
এই হচ্ছে আমরা বঞ্চিত ফোরামের বক্তব্য। এবং তারা এটাও বলেছেন যদি না হয়, দেখুন সরকারি আমলাদের বক্তব্য নেতার বক্তব্যের মধ্যে কোনো কম্পেয়ার করা যায় না, কে ঠিক বলছে কে বেঠিক বলছে কে সঠিক বলছে আপনারা ছেড়ে দিন, কিন্তু তাদের যেটা মুদ্রা কথা, যদি রাজ্য সরকার জিও প্রকাশ না করে, ভাতা বৃদ্ধি না হয়, তাদের যে ডিমান্ড রয়েছে এক তিন দু হাজার চব্বিশের অর্ডার অনুযায়ী বা তার সিমিলার স্যালারি যদি না হয়, না দেওয়া হয়, তারা পুনরায় বা এরপর আরও হয়তো বৃহত্তর আন্দোলন তারা করবেন, বিকাশ ভবনের সামনে ধর্নায় বসবেন বা যে সকল গণতান্ত্রিক মাধ্যমে যে সকল পথগুলো রয়েছে দাবি আদায় করার, দৃষ্টি আকর্ষণ করার, সেগুলো তারা করবেন আগামী দিনে। তাদের জায়গা থেকে তারাও যথেষ্ট যুক্তিসঙ্গতভাবে তাদের বক্তব্য রেখেছেন এবং তাদের জায়গায় তারা নিউট অ্যান্ড ক্লিন। এবং এর বাইরে যদি আমরা দেখি, বর্তমান সময়ে পার্শ্ব শিক্ষকদের মধ্যে এখনও পর্যন্ত বহু নেতা আসে যায়, কিছু নেতা কিছুদিন বাজার গরম করে, আগেও হয়েছে, আজকের ডেটে নয়। জয়দেবগিরি সকলে আপনাদের চেনা পরিচিত নাম শুনেছেন, বর্তমানে তিনি স্বর্গীয়। মহিদুল ইসলাম শেখ থেকে শুরু করে বর্তমানে ডাক্তার সালাম থেকে শুরু করে একাধিক নেতা এসছেন গেছেন, কিছু নেতা মার্কেটে আছে। এবার আউটসাইডার নেতাদের দিক থেকেও বেশ কিছু পজিটিভ আপডেট এসছে, তারাও বলছে ফাইল রেডি, সব কিছু ওকে, আজকে হয়ে যাবে, পাঁচ দিন পর হয়ে যাবে, সাত দিন পর হবে, এক মাসের মধ্যে হবে, তারাও কিন্তু গল্প শোনাচ্ছে। কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট বিষয় বন্ধুরা, এই মুহূর্তে যা আপডেট আমরা এর আগেও আপনাদের জানিয়েছি আমাদের লাস্ট প্রতিবেদনে, এবং আমরা সমস্ত দিক বিশ্লেষণ করে যা এই মুহূর্তে যা রেশিও, দেখুন Supreme Court twenty five percent D এর যে রায় দেওয়া হয়েছে, এই নিয়ে রাজ্যের অর্থ দপ্তর এই মুহূর্তে চূড়ান্ত ব্যস্ত। অর্থ দপ্তরের ঘুম উড়ে গেছে, রাজ্য সরকারের কোমর ভেঙে গেছে যে তারা কি করে এই টাকাটা ম্যানেজ করবে, কোন ফান্ড থেকে তারা মাইনাস প্লাস করবে। যদিও আমাদের কাছে যা খবর, এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিয়ে দেওয়ার কোনো মানসিকতা নেই তৃণমূল কংগ্রেসের। তারা আবারও এই মামলা মুভ করবে এবং যদি রায়ের মধ্যে কোনো মডিফিকেশন নিয়ে আসা যায় তারা চেষ্টা করবেন, যদি না হয় দিতে বাধ্য, কিছু করার নেই। তো সেক্ষেত্রে দেখুন পঁচিশ পার্সেন্ট দিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের যদি দিয়ে দিতে হয় রাজ্যের নিজের ফান্ড থেকে, নিজের কোষাগার থেকে, তাহলে পরিষ্কার বুঝতে পারছেন চাপ পড়বে, রাজ্যের কোষাগারে চাপ পড়বে। অন্যান্য ডিপার্টমেন্টে কি হবে না হবে কিন্তু একটা ইফেক্ট পড়বেই, সেই নিয়ে কোনো সন্দেহ নেই। তার সঙ্গে আপনারা জানেন নেক্সট ইয়ার বিধানসভা ভোট রয়েছে, আরও বিভিন্ন ডিপার্টমেন্টে ভাতা বৃদ্ধির বিষয় রয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার বাড়ার কথা রয়েছে, অর্থাৎ একাধিক চাপ আছে রাজ্যের উপরে। এই সমস্ত সিচুয়েশন।